আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমরা কিভাবে ধান ভাপ দিয়ে আবার সিদ্ধ করে নিই। গ্রামের তুলনা, শহরের তুলনায় গ্রামের মানুষ বেশি পরিশ্রম করে। এটা বলি না যে শহরের মানুষজন পরিশ্রম করে না, কিন্তু গ্রামের তুলনায় একটু কম করে। গ্রামের মানুষজন বেশি পরিশ্রম করে। এখানে আমার যা, আমার শাশুড়ি মা ধান ভাপ দিয়ে নিচ্ছে। তারপর এখানে মোটরের পাইপ দিয়ে জল না পানি ভরে নিচ্ছে, ওখানে ভিজিয়ে রাখবে। প্রায় 12 মণ ধান ভাপিয়ে নিয়েছে। এখন মোটরের পানি দিয়ে ওটাকে ভিজিয়ে রাখবে। তারপর রাত 2টোর সময় উঠে সেগুলোকে সিদ্ধ করে নেবে, মানে উসিয়ে নেবে। তারপর তখন ছাদের উপরে ফেলে আসবে, দিয়ে নাড়াচাড়া করতে হবে, শুকিয়ে যাবে। তারপর এখান থেকে ধান নিয়ে গিয়ে ওখানে, মানে ছাদ থেকে নামাচ্ছে এখানে, তারপরে তখন ধান নিয়ে গিয়ে ওখানে বসিয়ে তখন ধান ভাপানো হচ্ছে। এখন তো সন্ধ্যা, মানে রাত হয়ে গেছে, এখন তোমাদের দেখাচ্ছি। এখানে ভিজিয়ে রাখানো আছে, তারপরে এগুলোকে ছেঁকে তখন উসিয়ে নিতে হবে। তারপর রাত 2টোর সময় উঠে গেছে আমার মা, শাশুড়ি মা আর আমার যা, আর আরেকজন ছিল গ্রামে, তারা উসিয়ে নিয়েছে, প্রায় হয়ে গেছে কাছাকাছি। তারপরে এসেছি আমি তোমাদের দেখাতে সূর্য ওঠার পর। সূর্য ওঠার সাথে সাথে তাদের কি সুন্দর হয়ে গেছে। এখন কখন উঠেছে আর মনে করে না। তারপরে তো সন্ধ্যা মানে পড়ানো হলো, পড়ানোর পর তখন ছাদে এসেছি, মানে আজান দিবে দিবে, সন্ধ্যা প্রায় মাগরিবের আজান হবে এখনই। ওই সময় আমরা এখন ছাদে এসেছি ধান জমা করতে। এখন জমা করে রেখে দেবো, আবার পরের দিন মেলতে হবে, কারণ একদিনে শুকায় না। এখন তো এখনকার আবহাওয়া তো বুঝতে পারছো, একদিনে ধান শুকাবে না।
আর এই সময় তো মানুষ এই আবহাওয়ার মানে ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে এখন ধান উঠছে, সব ধান চাষ করছে, উঠছে, মানে ধান ফসল ফলছে, কিন্তু এখন অত পরিশ্রম করছে তো অতটাই লাগে না, কেন ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে। আর ওই ভুট্টা আর ওই ধান উঠবে যখন, তখন মানুষের দিকে তো দেখাই যাবে না কি পরিশ্রম করে, আর তাদের চেহারার দিকে দেখা যাবে না কেমন তাদের অবস্থা কীরকম হবে। গ্রামের মানুষের কত কষ্ট, কত কষ্ট করে যাদের জমি আছে তারাই বুঝে একমাত্র, আর জমি যারা চাষ করে তারাই জানে কিভাবে পরিশ্রম করতে হয়। তারপর এই তো এখন আমার যা ঝাড়ু দিয়ে নিচ্ছে, আমি দিয়েছি বেশ কিছুক্ষণ, তারপরে তখন আমার যা আসলো পরে তো উনি ওই ঝাড় দিচ্ছে। তারপর এটা ছিল কালকের ভিডিও, এখন চলে এসেছে আজকের ভিডিও নিয়ে। সকালবেলায় এখন ডিম সিদ্ধ করে নিলাম। ডিম সিদ্ধ হয়ে গেলে তার ছেলে মেয়ে তার বাবা খেয়ে নেবে, সবাই একসাথে খাওয়া দাওয়া করে নেব। তারপর তখন সব নিজ নিজ কাজে ব্যস্ত, আমি আমার কাজে ব্যস্ত। এখন মশারিটাকে খুলে এখন মশারির কভারে ভরে ঢুকিয়ে দিলাম। তারপর বিছানাটাকে গোছগাছ করে সব কম্বলগুলোকে ভাঁজ করে নেব, গোছগাছ করে এখন নিজের জায়গায় রেখে দেব। তারপর তো হাট চলে গেছে, বাজারঘাট করে নিয়ে আসবে, সাজাতে হবে সব শাক সবজি যা নিয়ে আসবে তাকে জায়গায় জিনিস জায়গায় রাখতে হবে। বা রান্না বান্না তো আছে, তার সাথে আবার ঝাড় ঝোটা সব কিছু পড়ে আছে। ঘরটাকে গুছিয়ে নিলাম। আবার ঘরটা না গুছালে কিন্তু অগোছালো হয়ে থাকে, মনে হচ্ছে কোনো কাজই করিনি আজকে। ঘর, বিছানাটা, তারপর আন্নাটা সবকে গুছিয়ে নিলাম। তারপরে চলে যাব রান্নার কাজে, কারণ তারপর কিছুক্ষণ পরেই চলে আসবে বাজার নিয়ে। তারপর আমি রান্নার জন্য রেডি। আজকে হচ্ছে বুধবার দিন, পড়ানো নাই, পড়ানোর টেনশন নাই। ছেলে স্কুল থেকে চলে আসবে, ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছি। তারপরে বাজার নিয়ে আসবে, তারপর হাট, সরি, বাজার নিয়ে আসবে, সে শাক সবজি কাটাকুটি করে কী কী নিয়ে আসবে। আজকে হয়তো চিকেন নিয়ে আসবে, মাছও নিয়ে আসবে। তারপর রান্না করে গোসল টোসল করে নামাজ পড়ে রেডি। তারপর আবার আজকে বাক্সের ওপরটাও গুছিয়ে নিলাম ভালো করে। এই তো বাজারঘাট করে নিয়ে চলে এসছে। অনেক টাটকা টাটকা শাকসবজি, মটর শাক খুব ভালো ছিল, তাজা একদম সতেজ। টমেটো আর ওইগুলো বলছে নাকি স্প্রিং না বরবটির মতো, কিন্তু স্প্রিং বলছে। তো বাঁধাকপি, ফুলকপি, বেগুন, পটল, তার সাথে নিয়ে এসছে 2 কেজি মরিচ আর তার মশলা, ফল কিছু, পেঁয়াজ, ধনে পাতা বা চাটনি বলি আমরা। এখানে বড় সাইজের একটা পেয়ারা, এই তো মশলা, আর আরও এক পলিথিন মশলা আছে। একটু নিয়ে এসেছি। আমার কাটাকুটি সব রেডি। এখন আমি মাছ আর ফুলকপি বেগুনের তরকারিটা আগে করে নিলাম। তারপর মেয়েকে গোসল করিয়ে আঙিনা ঝাড় দিয়ে আবার চলে এসেছি ভাত আর চিকেন কষতে। তো চিকেন কষা হচ্ছে, বেশ খানিকটা নিয়ে এসেছিলো, অর্ধেকটা রেখেছি, অর্ধেকটা কষে নিয়েছি। মাছও নিয়ে এসেছিলো বেশি করে, মাছ অর্ধেকটা ভাজি করে রেখে দিয়েছি আর অর্ধেকটা ঝোল বানিয়েছি, পাতলা পাতলা ঝোল। এই তো খুব সুন্দরভাবে চিকেন কষা হয়ে গেছে। আমার ভিডিওর যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে আর আমার পাশে থেকো। আর ভিডিওটা দেখা মাত্রই একটা লাইক দিয়ে দিবে, কারণ তুমি লাইক দিলে আরও অন্যান্য দিদি বোনদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। আর ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।